জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। নমস্কার, Miss Srija ওয়ার্ল্ডে সবাইকে স্বাগত জানিয়ে আবারও চলে এসেছি। কথা মতো আপনাদেরকে কথা দিয়েছিলাম গোবিন্দর অভিষেক যাত্রা নিয়ে খুব শিগগিরই আসবো আপনাদের কাছে, তো সেই মতো চলে এসেছি আপনাদের কাছে। আশা করি সবাই খুব সুস্থ আছেন গোবিন্দর কৃপায়। চলুন আপনাদের সাথে একটু শেয়ার করে নিই আমরা কিভাবে গোবিন্দকে, মানে গোবিন্দ, রাধারানী এবং আমাদের গোপু সোনাকে, মানে গোবিন্দের ছোট্ট বাল্যরূপকে কিভাবে আমরা সহযত্নকারে অভিষেক করালাম। তো চলুন, এই যে মেয়ে কিন্তু প্রথমেই কিন্তু যে রূপ পার্লারে ছিল সেই পার্লারের সাজ থেকে এবার হচ্ছে অভিষেক করাতে হবে। তো সেই জন্যই গহনাগাটি এবং ড্রেসপত্র সবটাই পরিত্যাগ করানো হচ্ছে। তো প্রথমত বলি, যখনই গোপালকে কোনো পাত্রে রেখে আমরা স্নান করানোর জন্য, অভিষেক করানোর জন্য তৈরি করব, তো সেখানে অবশ্যই একটা তুলসীপত্র দিতে হবে। যেমনভাবে দিলাম ঠিক তেমনভাবেই একটা তুলসীপত্র দিয়ে নিতে হবে। আর একটু যদি ফুল থেকে থাকে তো ফুলটা এইভাবেই দিতে হবে, কেন কি আমাদের গোবিন্দ খুব খুব পরিমাণে শৃঙ্গার করতে খুবই ভালোবাসেন। তার তো মনে করুন যে সব সময় যেন সাজিয়ে গুছিয়ে রাখলেই সে সব থেকে বড় খুশি হয়। তো চলুন কথা মতোই গোবিন্দকে, মানে গোপুসোনাকে স্নান করাতে বসে গেছি, যেটা হচ্ছে অভিষেক করাতে বসে গেছি। তো প্রথমত চন্দন দিয়ে সারা অঙ্গে তাকে চন্দন মাখিয়ে নিলাম। তো আমার ঘরে যে গোপুসোনা আছে সেই গোপুসোনাকেও এখানে নিয়ে নিলাম। তো নেওয়ার পরেই আর কি চন্দন দিয়ে এবং পঞ্চামৃত রেডি করা ছিল, সেই পঞ্চামৃত দিয়ে স্নান করিয়ে নিচ্ছি। আর হ্যাঁ, আপনাদের সাথে একটু বলে দিই, হ্যাঁ, গোপুসোনাকে যখন স্নান করাবেন তখন দই, দুধ, তারপরে মধু, ঘি এবং চিনি সব কিছুর পরিমাণ একটু বেশি বেশি দেবেন। কেন বলুন তো? গোপুসোনা কিন্তু প্রচুর পরিমাণে যখন অভিষেক করানো হয় সেই অভিষেকের যে পঞ্চামৃত, সেই জলটা কিন্তু আস্বাদন করে। তো তার যদি একটু মুখে তার না লাগে, মানে হচ্ছে একটু স্বাদি স্বাদি ব্যাপারটা যদি না আসে, মানে একটু টেস্ট, বুঝেছেন তো, একটু টেস্ট বাড়িয়ে দেবেন। কেন কি গপু কিন্তু প্রচুর মিষ্টি খেতে ভালোবাসে, অর্থাৎ একটু মিষ্টির পরিমাণটা বেশি দেবেন, তাহলে দেখবেন গোপু সোনা আপনার প্রতি বহুত পরিমাণে কৃপাময় হয়েছে। তো এই যে গোপু সোনাদেরকে স্নান করানো চলছে, আর আমার মেয়ে মনে করলো মামাম গোবিন্দকে স্নান করাতে হবে, এটা ভুলে গেলে কি করে হবে। তো অ্যাকচুয়ালি এটাই হয়, যখন আমাদের শিশুরা যখন মানে বাল্যরূপে থাকে, মানে আমাদের সন্তানেরা যখন বাল্যরূপে থাকে, তখন কিন্তু তার প্রতি ভালোবাসা স্নেহ একটু অন্যরকম থাকে, তাই না? তো এই জন্যই কিন্তু আমার গোবিন্দকে, মানে গোবিন্দ হচ্ছে আমার কাছে একটু বড়, তো <laughs> এই জন্যই গোবিন্দকে ভুলে গেছিলাম। ভুলে বলতে জানি স্নান করাতে হবে, তো ভাবলাম যে একসাথেই করিয়ে নিই। আর একটা পুষ্পপাত্র মানে একটা থালার উপরে রেখে একটা তুলসী পাতা মানে দিয়ে তো ওনাকেও রাখলাম, আর একসাথে স্নানটাও করানো হয়ে যাবে। তো আমি ভাবলাম হ্যাঁ সেটা তো ঠিক কথা, তো ঠিক আছে এখানেই রেখে দাও। তো এই জন্য আবারও এখানে রেখেই আর কি স্নান করানো হলো। এই যে আমাদের বাড়িতে কিন্তু সবাই উপোস, সেটা হচ্ছে আগের ব্লকে আপনাদেরকে অবশ্যই জানিয়েছি আমি। তো সবাই কিন্তু গোবিন্দ তার বাল্যরূপ গোপুসোনা এবং সাথে রাধারানী কেন বাদ যায়, অবশ্যই রাধারানীকেও কিন্তু স্নান করিয়ে নেওয়া হলো। গোবিন্দ এবং রাধারানী দুজনকে ছাড়া কি কিছু চলে বলুন? তো এই জন্যই আমরা একসাথেই তাদেরকে অভিষেক করিয়ে নিচ্ছি। তো চলুন এইভাবেই আর কি অভিষেক করাতে থাকি।
তো অভিষেক সমাপ্ত হলো। তো এইবার হচ্ছে অভিষেক করানো কমপ্লিট, আর এবার বস্ত্র পরিধারণ করানো চলছে। তো এই যে আমি কিছুটা লুজ রজনীগন্ধা নিয়ে এসেছিলাম, মানে মালা ছাড়া। আমি মনে হয় এটাই খুব ভালো করেছিলাম যে মালা ছাড়াও আমি একটু ফুল এনেছিলাম। তো গোবিন্দ যা ইচ্ছা আর কি, তো সেই রজনী নিয়ে এসেছিলাম। আর গোপু সোনার পিতাশ্রী কিছু ফুল এনেছিল, গাঁদা ফুল, তো সেটা দিয়েই আর কি রাত্রের মালা হয়ে গেল। তো এই যে গাঁদা ফুলের মালা আর রজনীর কিছু অল্প একটু ফুল এনেছিলাম, তো সেটা দিয়ে একটা মালা হয়েছে। আর এই যে রাতের পোশাকটা, এটা কিন্তু গোপুসোনার মাতাশ্রীর দেওয়া। তো মোটামুটি এইভাবেই গোপুসোনাদেরকে রেডি করানো হয়েছে। আর এখানে সব ভোগগুলো সাজিয়ে দেওয়া হয়েছে, যার মধ্যে অনেক কিছু ভোগ আছে। আর গোপুসোনার জন্য নিয়ে আসা হয়েছে ক্যাডবেরি, তার মধ্যে মিষ্টি, মানে সব কিছু মিষ্টান্ন ভর্তি। কেন কি গোপুসোনা তো আমি বললাম যে প্রচুর পরিমাণে মিষ্টি খেতে ভালোবাসে। তো এই যে এখানে কিন্তু পুজোটাও চলছে, আরতি করে নিচ্ছি। আর সবাই না খুব ব্যস্ত হয়ে গেছে প্রসাদ নেওয়ার জন্য। শুধু গোপুসোনা ব্যস্ত নয় মিষ্টি খাওয়ার জন্য, এই প্রসাদ কিন্তু সবাই পেতে চায়, তাই না? সবাই পেতে চাই আমরা, কেন কি এখানে যে প্রচুর পরিমাণে মিষ্টান্ন আছে এই জন্য। তো এইভাবেই আর কি আমি আরতি করে নিয়েছি। তো আমি আরতি সম্পন্ন করলাম, করে এবার প্রণামটা সেরে নিলাম। নেওয়ার পরে সবাইকে প্রসাদ বিতরণ করব, কেন কি অনেকেই প্রসাদ নিতে এসে গেছে। তো।
তো আপনারাও প্রণাম করে নিন, প্রসাদ নিতে হবে তো, তাই না? তো প্রসাদ নিতে আগ্রহী তো? তো তাহলে লাস্ট পর্যন্ত থাকতে হবে প্রসাদ নিতে হলে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগে। হরে কৃষ্ণা, জয় রাধে শ্যাম। নিন নিন, প্রসাদ নিয়ে নিন। রাধে রাধে।